গুটি কতক মানুষ এবং তাদেরকে ওই ট্যাগ দিয়ে ট্যাগ মেরে যাচ্ছে, হয় বিএনপি নয় রাজাকার। এইগুলি আর কাজ করবে না ভাই। আমাদের নতুন প্রজন্ম যারা মুক্তিযুদ্ধের সময় জন্ম হয়নি, তারা অনেক স্মার্ট, তারা অনেক বুদ্ধিমান, তারা এইগুলি খাবে না। এই মুক্তিযুদ্ধের এইসব আপনি ইতিহাস বয়ান দিবেন, তারা কেউ মুক্তিযুদ্ধের প্রতি অশ্রদ্ধাশীল না। কিন্তু আপনারা তাদের কথা শুনবেন না, দিনের পর দিন অন্যায় করবেন, লাঠি সোটা দিয়ে তাদের সারাক্ষণ শাসন করবেন, তারা কি চুপ করে পুতুল হয়ে বসে থাকবে? বাংলার সন্তান বসে থাকবে? এরা থাকবে না। বনাম রাজাকার, এইটা হচ্ছে এদের পলিটিক্যাল একটা চাল। এটা দিয়ে এরা সব সময় মানুষকে ভাগ করে রাখে, এটা দিয়ে এরা চুপ করায় রাখে। এই খেলাই তারা খেলে যাচ্ছে মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ। এবং এই জিনিসটাকে আপনারা হতে দেন। আপনারা মনে একটা ন্যায্য অধিকারের কথা জিজ্ঞেস করব, তখন বলে দেয় রাজাকার। এই যে কথাটা বলে, এই ব্যাস, কেউ রাজাকার তকমা চায় না, আমি তো চাই না। আমার দেশ অনেক কষ্ট করে স্বাধীন হয়, কে চায় এরা তকমা পেতে? কিন্তু এটাকে ব্যবহার করা হয়। এই ব্যবহারের হাতটাকে এবার এই ছাত্ররা মুচড়ে দেওয়ার চেষ্টা করলো এবং আমার মনে হয় বাংলাদেশের মানুষেরও এটা মুচড়ে দেওয়া উচিত। তারা মনে এটা হতে পারে না যে স্বাধীনতা যুদ্ধ ৭১-এই শেষ। এই যে বুড়া মানুষগুলি রিক্সা চালায়, এই যে মরিচের কেজি ৪০০ টাকা, ৮০ টাকার নিচে আলু নাই, এই যে কুড়িগ্রামের বন্যা, মানুষের আশ্রয় নাই, আবার হাজার হাজার মানুষের এত এত টাকা, তারা মাথা ব্যথা হলে একটা হাঁচি দিলে সিঙ্গাপুরে চলে যায়। কেন? আপনি ঢাকা মেডিকেল কলেজে এসে মন্ত্রীদের উচিত বাধ্যতামূলকভাবে সবাই।